শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, বাজে এখন সকাল সাড়ে নটা। সকাল সকাল একদম স্নান ধান করে সকালবেলা জলখাবার এইমাত্র খেয়ে উঠলাম। তো ওই ঘরে বসেছিলাম, কিন্তু কারেন্ট চলে গেল। আর এত গরম পড়েছে, বাইরে রোদও ভালো উঠেছে, কিন্তু এই জায়গাটায় দাঁড়িয়ে না বেশ আরাম পাচ্ছি জানো তো, কি সুন্দর ঠান্ডা হাওয়া আসে পেছনের দরজাটা দিয়ে। তো এখন এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, এখন বসাবো হচ্ছে রান্না। তো পিকলুর বাবা একটু আগেই মাছ দিয়ে গেল, তো পিকলু চলে গেছে খেলতে। এখন চলো রান্নাটা আগে বসিয়ে নিই। সারাদিনের আর সেরকম কোনো কাজকর্ম নেই, ধোয়া কাচা সব করে নিলাম, নিয়ে এখন শুধু রান্নাটা করতে পারলে বাঁচি, কারণ যা গরম পড়ছে, যত বেলা হবে তত গরম লাগবে। আর হ্যাঁ, আজ তো জামাই ষষ্ঠী, তো তোমরা কারা কারা জামাই ষষ্ঠী খেতে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কারা কারা শ্বশুরবাড়িতে গিয়ে আমার ভিডিও দেখছো সেটাও জানাবে। আমাদের তো আর হলো না এবারেও যাওয়া। তবে জানো তো একটা কথা কি বলো তো, এবারে কিন্তু নেমন্তন্ন পাওয়া গেছে, তা সত্ত্বেও কিন্তু যাওয়া হলো না। তো কি কারণে যাওয়া হলো না সেসব ডিটেলস তোমাদেরকে পরে জানাবো। চলো আগে আমার এই মেইন রুমে আমি ঢুকি, আমার পার্সোনাল রুম এটা, সারাদিন আমি এখানে কাটাই, আমার রান্নাঘর। তো এই দেখো সকালবেলায় জলখাবার বানিয়েছি, রান্নাঘরটা একবারে ছিটিপিটি হয়ে আছে, একটু ওই চালের গোলা রুটি করেছিলাম, তো এই যে সব ব্যাটার ট্যাটার গুলেছিলাম, সব ছিটিপিটি হয়ে আছে, এগুলো গুছিয়ে নিই, নিয়ে তারপরে রান্নাটা বসাবো। আর এই যে মাছ দিয়ে গেছে, মাছটা ঢেলে রেখেছি, এখনো ধুইনি, মাছটা আগে ধুয়ে নিই, নিয়ে একবারে রান্নাটা বসাবো, ঠিক আছে? চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর অনেক কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, ঠিক আছে? মানে পরে বলবো, ঠিক আছে, কি কি শেয়ার করার আছে। এখন আগে রান্নাটা সেরে নিই। রান্না করতে করতে এই যে দুধটাও চলে এসেছে, পায়ে হেঁটে আসেনি কো, বাবা দিয়ে গেল। তো দুধটা এখন একবারে জাল দিতে বসিয়ে দেবো, দিয়ে রান্নার বাকি জোগাড় যন্ত্রগুলো করবো। ভাত হয়ে গেছে, মাছ ভাজা করলাম, এবার মাছের ঝোলের জোগাড়টা করতে হবে।
তুমি বলছো আমটা খুব মিষ্টি।
কি মিষ্টি লাগছে?
হুম,
ঠিক আছে, ওটা চাটনি করবো। লাইন চলে এসেছে, যা।
জানি। প্যারা কাটছো?
হ্যাঁ রে বাবা কাটছি, যা, অত ব্যস্ত হোস না। বাস হয়ে গেছে, চলো এবার দুধটা জাল হোক, গ্যাসটা ধরিয়ে দিই, দাঁড়াও। চলো দুধ এখানে বসানো থাক, এবার আমি বাকি রান্নার জোগাড় যন্ত্র করে নিই। তারপরে তার আগে পিকলুকে শান্ত করি। এই যে একটা পেয়ারা কালকে দেখছি গাছে বড় হয়েছে, একটাই বড় হয়েছে, বাকিগুলো ছোট ছোট। তো কালকে বিকালে পেরে রেখেছি, আর খাওয়া হয়নি। এখন যেমনি ওকে বলেছি যে পেয়ারা খাবি, ওর আর ঘুম হচ্ছে না, কখন কাটবে কখন কাটবে। তো চলো ওকে আগে পেয়ারাটা কেটে দিই, অর্ধেক আমিও খাবো, দিয়ে তারপরে বাদ বাকি রান্নাগুলো করবো। এখানে আলু ভাজা বসিয়েছি, ছোট আলুগুলো এখনো শেষ হয়নি, আর এত ভালো লাগছে খেতে, পিকলু তো ওগুলো দিয়েই ভাত খাচ্ছে, তো ওই জন্য ভেজে ভেজে শেষ করে দিচ্ছি। ওহো মাছটা ঢাকা দিই, দাঁড়াও।
চলো মাছটা এখানে ঢাকা থাক, বাস আপাতত রান্নাঘরে সেরকম কোনো কাজ নেই। দুধটা খালি জাল দিয়ে নেবো, নিয়ে রান্নার জোগাড়টা ফটাফট করে নিই। গরম লেগে গেল, একটু পেয়ারা খেতে খেতে হাওয়া খেয়ে আসি। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, চলো এখন যাচ্ছি একটা দারুণ স্পেশাল জিনিস আনতে। তো সেটা হচ্ছে এই যে হামারে পধে কার তাজা তাজা নিম্বু, আমাদের গাছে টাটকা টাটকা লেবু তুলবো এখন। তো লেবু প্রায় শেষ হয়ে এসছে, আর অল্প কয়েকটা আছে, ওগুলো রেখে দিয়েছি, সবগুলো তুলিনি, কিন্তু কোনটা তুলবো এখন সেটাই ভাবছি। এটাও বড় হয়েছে, ভালোই বড় হয়েছে। এই যে দেখো, এই যে এখানে একটা আছে। এখন এটা তুলবো না এটা তুলবো না ওইটা তুলবো, এটাও ভালোই বড় হয়েছে, এটাই তুলি। এই যে এটা তুলে নিলাম। বাবা চলে এসেছে ভাত খেতে, চলো বাবাকে খেতে দিই। আর এই যে দেখো এক্ষুনি জমিগুলো হাল দিয়ে গেল, ট্রাক্টর দিয়ে চাষ করে দিয়ে গেল। পাকের কেমন একটা গন্ধ বেরোচ্ছে, <laughs> ভাল লাগছে না এই গন্ধটা, মানে জলগুলো বৃষ্টির জল জমে জমে পচে গেছে তো, ওই জন্য একটা গন্ধ বেরিয়ে গেছে। আর রোদ বেরিয়ে গেল দেখছো। চলো গিয়ে ভাতটা দিই, পিকলুকেও খেতে দিই, দাদু নাতি খেয়ে নিক, তারপরে আমরা আসবো বাবা আসলে। আহ দারুণ লাগে পাতিলেবুর গন্ধ। নিমুড়া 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 কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুড়া লাই দো, হে নিম্বু লাই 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 দো। পিকলু আজকে চান ধান করে কি সুন্দর সাজুগুজু করেছে। বাবা ঘড়ি পরেছে, ঘড়ি, আবার মালা পরেছে। আর কি পরবি বলো, আর কিছু সাজুগুজুর আছে নাকি দাও। সর যা ভাত বাড়ি।
সব আসলে বাবাকে গিফট করে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, সর যাও বসো, জল ঢেলে নিয়ে বসো, আমি ভাত বেড়ে দিই। ও সরি সরি, থালা উল্টো দিকে হয়ে গেছে, এইদিকে হবে তো। দাও তোমার একটা ছবি তুলি আমি।
Wow wow.
এই দেখো বেচারার দুঃখ একটু ঘোচানোর চেষ্টা করলাম একা একাই, মায়ের কাজটা আমি করে দিলাম। আচ্ছা এবারে কিন্তু নেমন্তন্ন পেয়েছিল জামাই ষষ্ঠী, তা সত্ত্বেও গেল না। দেখো না, নিজেই বলছে, নিজেই বলছে।
না, শাশুড়ি মা নিজে বলেনি তো। কে বলছো? না না, আমাকে বলতো, মেয়েকে বললে হবে না।
তুমি তুমি ফোন ধরো,
আমার নাম্বার জানে।
তোমার নাম্বার জানে না, আমার ফোনে ফোন করলে তুমি কথা বলো, তুমি তো বেটাকে ধরিয়ে দাও।
কি বলবো,
তাহলে আবার করছো যে নিজের দোষটা দেখতে শেখো।
ভালো দূরে বাড়ি না,
আচ্ছা ওসব বাদ দাও। হ্যাঁ তার মধ্যে সামনে আবার বকরিদ রয়েছে সাত তারিখে, ওই জন্য আরো যাইনি।
কেমন হয়েছে রান্না, কেমন হয়েছে বলো? খাও, একটা একটা করে খাও, সব টেস্ট করো। তুমি ঝুটিটা কোন দুঃখে মারতে গেলে, কি বিচ্ছিরি লাগছে, খোলো।
বাবা,
হ্যাঁ আমি বেঁধে দেবো, খোলো। চুলগুলো কাটতে কি হয়, ছাপড়ির মতো চুল করে রেখে দিয়ে দেখো তো কত সুন্দর লাগছে এবার। এবার ঠিক আছে, খাও। শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করেছে, করে চুলটা গুটিয়ে রেখে দিয়েছে। রান্নাবাড়ি ভালো হয়েছে, কিন্তু প্রত্যেক বছর এই দিনটা আসলে একটা ভিতরে আফসোস হয় তো বলো, হয় না? আমার হয়, আমার খারাপ লাগে গো। তোমার সাথে সাথে আমিও তো অন্তত যেতে পারতাম তোমার তালে তালে, যে না জামাই ষষ্ঠী হচ্ছে, জামাই যাচ্ছে, পিছন পিছন মেয়েও তো যাবে, তাই না বলো?
এটা কোনোদিনই সম্ভব না,
সে তো অবশ্যই, তবে নিজের ওপর একটু খারাপ লাগে, আমার জন্যই তোমার এই দিনটা মিস হয়ে যাচ্ছে।
হবে না। দেখো এতদিন আমি বিয়াই করতাম না, তাহলে তুমি না আসলে হয়তো বিয়াই হতো না, তাহলে
যত না না ওটা ফালতু কথা, তোমার বাপ মা কবে ধরে বিয়ে দিয়ে দিত
বিয়ে তো
তো দিত না, বুড়ো হতে চললে দিত না। বয়স বয়সটা কত হলো?
কত বছর বয়স রে আমার?
তিরিশ বছর বয়স হতে চললো।
তিরিশ।
তা কত তোমার বাপ সাল কত? উনিশশো সাতানব্বই সালে জন্ম, তাহলে
উনিশশো সাতানব্বই সালে জন্ম, কিন্তু কিন্তু
হ্যাঁ তাহলে কত হলো তাহলে?
আমার জন্ম মেন উনিশশো ছিয়ানব্বই।
তাহলে তো আরো এক এক বছর আগে, তাহলে তো আরো এক বছর পিছনে, তাহলে তো আমি ঠিকই বলেছি, পুরো পুরো তিরিশ।
না না উনিশশো অষ্টানব্বই।
হ্যাঁ কমাও কমাও, কমিয়ে আর কি লাভ, কেউ পড়বে না, নাও টেনশন নেই। তবে যাই বলো তাই বলো, আমার খারাপ লাগে গো, বেচারার দিনটা আসলেই মনটা খারাপ হয়। তবে এবছর এমনটা নয় যে বলেনি, মা বলেছে, কিন্তু আমরা যাব না, আমরা যাব পরের সময় করে যাব। এমনটা নয় যে ষষ্ঠীর দিনেই যেতে হবে, যদিও আমাদের ওখানে ওসব কোনো নিয়ম নেই, মা এগুলো পালন করে না, তো ওই জন্যে ফালতু ওসব গিয়ে ঝামেলা বাড়িয়ে লাভ নেই।
আমি যখনই যাই তখনই জামাই আদর পাই, ঠিক আছে, এমনটা না যে আমি পাই না।
তাহলে তাহলে জামাই আদরের জন্য যে একটা দিন লাগবে তার তো কোনো মানে নাই, তাই না বলো? যার যারা নিজস্ব মান সম্মান বজায় রাখে তারা যে কোনো দিন গেলেই জামাই আদর পাবে।
হুম,
আর যেগুলো মানে থাক বলবো না, জামাইগুলো কষ্ট পাবে বলতে হয় না। তো এমন কোনো ব্যবহার যাতে না রাখি যে পাঁচ বছরে একবার গিয়েও সেখানে মান সম্মান পাবো না, সেরকম ব্যবহার আমাদের নেই, আমরা করিও নি। তো অনেকেই আছে এরকম করে না। তো জামাই জিনিসটাই এমন, যখনই যাবে তখনই আদর পাবে, তার জন্য যে একটা বিশেষ দিনেই যেতে হবে এমন কোনো ব্যাপার নয়। তবে ওই যে আশেপাশে সবাই যাচ্ছে, বন্ধু বান্ধব যারা বিয়ে হয়েছে, যাদের ক্লোজ ফ্রেন্ড যারা, সবাই তো যাচ্ছে, তো একটা কেমন, এটাই হলো ব্যাপার। আসলে অভ্যাস হয়ে গেছে তো।
অভ্যাস হয়েছে।
দুঃখ সহনা শিখ লিয়া, সাবাস। খাও।
তো এই হলো ব্যাপার, এমন কোনো ইয়ে না। হ্যাঁ প্রথম প্রথম একটু খারাপ লাগতো, তবে এখন এই জিনিসটা ভাবলে না একটু বেশ মানে নিজেদেরকে একটু স্পেশাল ফিল হয়। ইস সবাই তো যাবে, আমরা একটু স্পেশাল, আমরা স্পেশাল কাপেল, তাই না বলো? আমরা একটু আলাদা, ওই জন্য আমাদের আলাদা দিনে খাতিরদারি হয়, এই হচ্ছে ব্যাপার। তো যাকগে, এই নিজেই একটু চেষ্টা করলাম, যত্ন আরতি করে থালা সাজিয়ে পঞ্চপদ সাজিয়ে দিয়েছি। এখন পেট ভরে খা, খেয়ে তৃপ্তি পেলেই হলো, মন শান্তি, তাই না বলো? ভাত নিয়ে আসি? হুম, চলো ভাতটা দিই, পেটটা ভরে আগে খাক। বেচারা লজ্জায় মাথা তুলতে পারছে না, কি যে হয়েছে ক্যামেরার সামনে এখন মুখ তোলে না। চুলগুলো দেখো কাটতে বলেছি, কাটার নাম নেই, শ্যাম্পু করেছে এখন, কি সুন্দর সিল্কি সিল্কি হয়ে গেছে।
হ্যাঁ বল না,
আবার আবার কি প্রতিজ্ঞা হচ্ছে নাকি মনে মনে?
কি প্রতিজ্ঞা?
মনে মনে আবার কোনো প্রতিজ্ঞা হচ্ছে নাকি চুল কাটা নিয়ে? বাড়ি করা নিয়ে তো এক প্রতিজ্ঞা গেল, তোমাদের মনে আছে কিনা? আমার মনে আছে। তো দেখা যাক, চলো খাওয়া দাওয়াটা করে নি। কিছু বলবা? বললে বলতে পারো।
ভাত নেবো।
হ্যাঁ ভাত দিচ্ছি, খাও, ওটা খাও, আমি দিচ্ছি, খাও, শান্তি করে খাও, পেট ভরে খাও। তবে হ্যাঁ, আজকে যা গরম পড়েছে, যারা শ্বশুরবাড়ি গিয়ে খাসির মাংস, মাছের মাথা, আম, জাম, কাঁঠাল খাচ্ছ, তারা একটু সাবধানে খেও বাবা, কালকে যেন বাথরুম থেকে বেরোতে পারো গরমের মধ্যে, তাই না বলো? এটা সব থেকে বড় সমস্যা। এই কটা দিন কিন্তু বেশ বৃষ্টি টিষ্টি গেল, কিন্তু আজকের দিনেই একদম পুরো ফাটানো রোদ আর ঘুমসানি গরম দিয়েছে। মানে সব আত্মীয় স্বজনা কুটুম বাড়ি গিয়ে যে একটু শান্তিভাবে খাবে তার উপায় নেই।
ছাড়ো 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 ছাড়ো।
কি কেন?
সত্যি কথা বলতে প্রত্যেক বছর এই জামাই ষষ্ঠীর দিনটা আসলে না নিজেকে বড্ড অপরাধী বলে মনে হয়, জানো তো। মনে হয় যেন আমার জন্যেই ওর এই দিনটা নষ্ট হয়ে গেল। তবে যাই বলো আর তাই বলো, পিগলুর বাবা না ওরকম না, জানো তো। এই জিনিসটার জন্য কোনোদিনও আমাকে কথা শোনায়নি যে তোমার জন্য আমার যাওয়া হলো না বা কোনো কিছু। ওই যে কথায় আছে না, সময়ের সাথে সাথে মানুষ সব কিছু সইতে শিখে যায়, তো আমাদেরও এটা অভ্যাস হয়ে গেছে। তো যাকগে, এদিকে দেখো বিকেলবেলায় চলে এসেছি ছাদে, কি পরিমাণে মেঘ করেছে আকাশে।
আকাশের অবস্থা দেখো বন্ধুরা, কি পরিমাণে কালো কুচকুচে মেঘ করেছে, কত জোরে যে বৃষ্টি আসবে তার নাই ঠিক। বাবা আসো। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে ওই টেবিল ফ্যানটা ছেড়ে দিয়ে ঘুমাচ্ছিলাম, মানে ঘরের ভিতরেই ছিলাম, আর বুঝতেই পারিনি যে এই অবস্থা বাইরে। তো হুট করে আবার কেমন যেন একটু মনে হলো, মানে কারেন্টটাও চলে গেল, তারপরে দেখছি এরকম শব্দ, হাওয়া ওঠার গাগা। তো তারপরে যে ছাদে এসেই দেখি এই রকম, মানে বাইরে বেরিয়েই দেখি মেঘের যা অবস্থা। এই তো সাথে সাথে আবার ছাদে উঠলাম, এই যে কিছু জামা কাপড় আছে এগুলো তুলে নিয়ে যাব। তো হাওয়াটা ওগুলো থাক, ওগুলো থাক।
এইটা আছে এখনো। আমার ব্যাগটা, আমার ব্যাগটা।
সারাদিনে ব্যাগটা কাছে নি, সারাদিনে যে পরিমাণে গরম পড়েছিল মানে বলার কথা নয়, অসহ্য গরম দিচ্ছিল, কিন্তু এখন হাওয়াটা উঠে বেশ ভালো লাগছে। আবার মনে হয় ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। তুমি নিচে যাও, এগুলো নিয়ে যাও, আমি ওই ভিজাগুলো নিয়ে যাই। এগুলো নিয়ে গিয়ে দাদুর ঘরে রাখো, হ্যাঁ যাও, দাঁড়াও গুটিয়ে দিই ভালো করে। ওই দেখো গাছটা দিয়ে ধূপধাপ করে আম পড়ছে।
ছাদে পড়েছে একটা, দাঁড়াও দেখি। এই দেখো পেয়েছি একটা আম, আমিও পেয়েছি। এই ধারে যখন ডালটা ছিল ছাদের ওপরে তখন প্রচুর আম পড়তো জানো তো। আমাদের ওই বাথরুমের ছাদের মধ্যে পুরো আম পড়ে পচে পচে থাকতো, আমরা বুঝতেই পারতাম না। যখন এই মানে ছাদের ওপরে যখন গাঁথনি ওঠে আমাদের নীলটনের পরে যে পাঁচ ইঞ্চির গাঁথনিটা তোলে, তখন তো ছাদের উপর দিয়ে গাঁথনি হচ্ছিল বাথরুমের ছাদে, প্রায় দুই থেকে আড়াই ঝুড়ি মতো পচা আম বেরিয়েছে জানো তো, আমের আটি আম টাম। আর ওই সময়তেই তো ঘরটা হয়েছিল আমাদের। তো এই একটা আম পেয়েছি, যাও নিচে রেখে এসো, এটা কাঁচা আছে এখন খাওয়া যাবে না, পাকেনি, ভালো করে রেখে দিতে হবে। তো তখন এইরকম অবস্থা। কিন্তু এই ডালটা কেটে দেওয়ার পরে আর আমাদের এদিকে আম পড়ে না। খুব এই মুখে হাওয়া হলে তখন ছাদের মধ্যে দু একটা পড়ে, তবে নিচে পড়ে জানো তো, ওই জল টলগুলো রাখি কলপারে, ওদিকে পড়ে। আর সত্যি কথা বলতে কিনে খাওয়ার থেকে না কুড়িয়ে খাওয়ার আম বেশি টেস্ট লাগে আমার। তোমাদের কেমন লাগে জানি না। বিশেষ করে রাস্তা দিয়ে যেতেও যদি গাছতলায় দু একটা আম হুট করে পড়ে তখন দেখবে একটা আলাদাই আনন্দ লাগে। তো এই যে এটা আমার ছাদেই থাকে সবসময় রিং লাইটটা, সে নামিয়ে রাখি, বৃষ্টি পড়লে আবার নষ্ট হয়ে যাবে।
আসো, আর একটু ছাদে থাকবো আমি।
ছাদে থাকবে?
হুম,
আচ্ছা এসো, এই যে এই গেঞ্জিটা রেখে এসো ছাদে, এটা রেখে দাও দাদুর গেঞ্জিটা, আর আমটাও রেখে এসো, হাতে আঠা ভরবে।
খাবো আমি তো।
এখন খাওয়া যাবে না ওটা, আমি পরে খাইয়ে দেবো, কেটে দেবো পরে, ধুতে হবে। তো চলো বেটা এখন একটু ছাদে থাকবে, ওকে তো একা একা রাখা যাবে না খোলা ছাদে, ওর সাথে সাথে আমিও থাকি। মাঝে মাঝে না ওর এই ছোটো ছোটো আবদারগুলো পূরণ করতে হয়, কখনো বলে একটু ছাদে থাকো, কখনো বলে আমার সাথে খেলো, তো ভাল লাগে। বসি, খুব সুন্দর হাওয়া উঠলো, ইস খুব আরাম লাগছে। এগুলো শুকায়নি, এগুলো পরে ধুয়ে দিলাম স্কুলের প্যান্ট পিকলু, কাল থেকে আবার স্কুল খুলবে, তো ওই কারণে দেখছি রাখাই ছিল, মানে লাস্ট যেদিন স্কুলে গেছে সেদিন এসে খুলে রেখেছে, আর ধোয়া হয়নি, তো আজকে ধুয়ে দিলাম। এসো মা। তো যাই হোক চলো ওর সাথে এখন গল্প করি। আর পিকলুর বাবাও দুপুরে একটু ঘুমাচ্ছিল, ও কিছুক্ষণ আগেই চলে গেছে, আধ ঘন্টা আগে ও গেছে, তারপরে আমরা উঠেছি, মানে জেগেই ছিলাম, তো এমনি ঘরে ওই ডাইনিংয়ে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তো বুঝতে পারিনি এরকম এতটা পরিমাণে মেঘ করেছে। ওই যে কারেন্ট চলে গেল আর গরম লাগলো, বাইরে মানে ছাদে এসে দেখে এই অবস্থা। বসো এধারে বসো, ধীরে সরে এসো এদিকে। তো যাকগে চলো মা বেটা এখন ছাদে বসে বসে একটু গল্প করি।